আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। ফাকাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। বাংলাদেশ সুব্বান বাংলাদেশ জমিয়তে শুব্বান আহলে হাদিস কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আলোচকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের ছাত্র ভাইরা এবং মোসাল একরাম, শুরুতেই ধন্যবাদ জ্ঞাপন করছি যারা আমাদের এই অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, বিশেষ করে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আলোচকবৃন্দ সবাইকে আমাদের সুব্বান জমিয়তে শুব্বান আহলে হাদিসের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আপনাদেরও ধন্যবাদ জ্ঞাপন করছি, বিশেষ করে আপনারা আপনাদের মূল্যবান সময়কে ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করেছেন, সুন্দর সৌন্দর্যমণ্ডিত করেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে ইফতারের সময় যেহেতু একদম ঘনিয়ে এসেছে, তাই এখানেই আমি আজকের এই সুধী সমাবেশের সমাপনী বা ইতি টানছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।